আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমি আবেদ আলী। তো আজকে আমি আপনাদের মাঝে একটি কামিজ সেলাই করে দেখাবো। তো আমি কিন্তু যখন কাটিং করি তখন কিন্তু আমি আপনাদেরকে সেই গলার কাটিংটা দেখাই না, গলাটা আমি কাটিং করি না। তো এখন আমি আপনাদেরকে গলাটা সেট করে একদম সেলাই করে কামিজটা তৈরি করে দেখিয়ে দিব। তো দেখতে থাকেন কথা না বলে। তো একটু যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখেন এখানে আমি গলাটা কাটিং করে নিয়েছি, যে পাঠিয়েছি আয়রন দিয়ে। তো এখন ডিপ গলাটা দেখবো এখানে কতটুকু আছে, এখানে আছে 5 ইঞ্চি, তো এটা থাকবে 4.5 ইঞ্চি, উপরে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। তো এটা কিন্তু আবার পাঁচটা দেখিয়ে দিচ্ছি কতটুকু আছে। দেখেন পাঁচটা 6 ইঞ্চি থাকবে, 6 ইঞ্চি আছে। এখন এটাকে আমি এভাবে ধরে মিডিল পয়েন্টে এখানে একটা টিক মার দিয়ে দিব। তো যারা আমার চ্যানেলে একেবারে নূতন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে টিক মার দিয়ে দিলাম। এখন এটাকে আমি সামনের পার্টে জয়েন দিয়ে দিব। এই যে দেখেন এখানে এটা হচ্ছে সামনের পার্ট। তো সামনের পার্ট দুইটা পার্টে কিন্তু একই রকম, বুঝবো কিভাবে? এই যে আমি যে মার্ক করে রেখেছি, যখন কাটিং করেছি তখন মার্ক করে রেখেছি সামনে পিছনে, দেখেন এই যে দাগগুলো দেখা যাচ্ছে। তো এটা আমি মার্ক করে রেখেছি যে এটা সামনের পার্ট, এটা পিছনের পার্ট। তো আমি এখানে গলাটা এভাবে দিচ্ছি, দেওয়ার পরে এই যে মিডিল পয়েন্ট আর এই যে কামিজের মিডিল পয়েন্ট এখানে আমি টিক মার্ক দিয়ে নিয়েছি। তো দুইটা টিক মার্ক একসাথে মিলিয়ে আমি এখন সেলাই করব। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করব। তো এভাবে যদি আপনারা গলাগুলো সেটিং করেন তাহলে গলাগুলো কিন্তু ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকবে না, আর হবে না ইনশাল্লাহ। তো এভাবে আপনারা চাইলে এভাবে তৈরি করতে পারেন। তো আমার কাছে এটা সুবিধা মনে হয়, এই জন্য আমি এভাবে তৈরি করি। তো আপনারা চাইলে আপনাদের সুবিধা মতন আপনারা তৈরি করতে পারবেন। এটা নিয়ে নিলাম। এখন এখানে একটু কাট বসিয়ে দিব উল্টিয়ে দেওয়ার জন্য। এখন এটাকে উল্টিয়ে চাপ সিলে দিয়ে দিব, এই যে এভাবে। তো আপনারা আমার লাইভ যেগুলো হয় লাইভে জয়েন হবেন, জয়েন হলে কিন্তু এখান থেকে কাজ শিখতে পারবেন, কোনো টাকা টোকা কিচ্ছু লাগবে না, ফ্রিতে কাজ শিখতে পারবেন। এই যে এটাকে আমি উল্টিয়ে দিলাম। এখন সেম একই রকম করে পিছনের পার্টের গলাটা তৈরি করে নিব। এই যে তো এখানে কিন্তু আমি একটু টিপ বোতাম ভিতরে দেওয়ার জন্য এখানে গলাটা কেটে নিব। তো গলাটা কেটে নিয়ে ভিতরে কিন্তু আমি আলাদা একটা পট্টি দিয়ে দিব। তো আমি সামনের গলাটা তৈরি করে নিলাম। এখন আমি পিছনেটা তৈরি করার পরে আবার এটা কেটে সুন্দর করে বসিয়ে আপনাদেরকে সেলাই করে দেখাবো।
এই কাপড়টাকে আমি, এটা হচ্ছে সামনের পাটটা, তো এটাকে এই যে মিলিয়ে অর্ধেক করে নিয়েছি, মানে ডাবল করে। এখানে একটা আমি চক দিয়ে দাগ দিয়ে দিব, কারণ এই জায়গাটা খোলা রাখবো, ভিতরে টিপ বোতাম দিব। তো এখানে আমি 2 ইঞ্চি পরিমাণে খোলা রাখবো, এই যে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি, এর বেশি না। তো আমি দাগ দিয়ে নিলাম। তো এখানে 3 ইঞ্চি খোলা রাখবো, এখানে শুধু টিপ বোতাম ভিতরে থাকবে। তো এই জন্য আমি এটা এখন উপরে আলাদা কাপড় বসিয়ে সেলাই করে তারপর ঘুরিয়ে দিব। এই যে এভাবে করে শুরু করে দিচ্ছি। তো মিডিল পয়েন্টে সেলাইটা করতে হবে, গলার জন্য এদিক সেদিক না হয়। আপনারা দাগ দিয়ে নেবেন, যেমন আমি দাগ দিয়ে নিয়েছি। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, সেলাইটা দিলাম। এরপরে এখানে কিন্তু কেটে নেওয়ার আগে আবার দেখে নিতে হবে এখানে ঠিক মিডিল পয়েন্টে সেলাইটা পড়েছে কি পড়েনি। আমি এখন কেটে দিচ্ছি, এই যে করে নিয়েছি। এটা আমি এখন এই যে এখানে ভিতরের দিকে দিয়ে দিব, কারণ এটাতেই কিন্তু আমি ভিতরে যে সুবোতামটা হবে সেটা আমি এখানে লাগিয়ে নিব। দেখেন এ ঠিক এভাবে থাকবে, বোঝা যাবে না। এটা ভিতরে হুক থাকবে, হুক বা টিপ বোতাম যে যেটা দিই, তো একটা দিলেই হবে। তো এখন এটাকে সেলাই করে আটকিয়ে দিব। এই যে সেলাই করতেছি, তো এটা দুটা সেলাই দিয়ে দিব, যেন এটা আমি এখানে টিপ বোতাম দিব, টিপ বোতাম বা হুক, তখন এটা এভাবে মিলে থাকবে। এটা হচ্ছে সামনের গলাটা, তো বোঝা যাবে না। তো আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, চাইলে আপনারা এভাবে তৈরি করতে পারেন। এই যে তারপর এটা এখন যখন খুলবে এই যে গলাটা এরকম হয়ে থাকবে, তো এটা বোঝা যাচ্ছে না। এই যে এই পাশেও খুব সুন্দর হয়েছে দেখেন। এখন এটাকে আমি জয়েন দিয়ে আপনাদের মাঝে কমপ্লিট করে দেখাবো। দিয়ে দিতে হবে এভাবে দুইটা পার্ট একসাথে মিলিয়ে, এটা হচ্ছে কাঁধ, কাঁধ কাঁধ বলে কেউ শোল্ডার বলে। তো এটাকে এখন আমি জয়েন দিচ্ছি এখানে। তো আমি একটা জয়েন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একই সাথে আরেকটা জয়েন দিব। তো দেখেন এখানে আমি দাগ টেনে রেখেছি, মার্ক করে দিয়েছি, যে যখন সেলাই করবো এই মার্ক অনুযায়ী সেলাই করব। তো শোল্ডারটা জয়েন দিয়ে নিয়েছি, এখন এই দাগ অনুযায়ী সেলাইটা করব, তাহলে কিন্তু অ্যাকুরেট মেজারমেন্ট এসে যাবে। এই যে পাশাপাশি দুটা সেলাই দিয়ে দিব। একটা কাটিং আমার লাইভ ভিডিও আছে, তো লাইভগুলো দেখবেন। তো অবশ্যই আপনারা আমার লাইভে জয়েন হলে কিছু না কিছু শিখতে পারবেন। এই যে সেলাই করব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সাইড সেলাই করবেন। দুই পাশে হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি দুটা ভাঁজ করে সেলাই দিব। এই যে হাফ ইঞ্চি দিয়ে দিলাম, আরও হাফ ইঞ্চি দিয়ে দিলাম। তো আমি একটা পাশ আপনাদেরকে সেলাই করে দেখাবো, কারণ দুইটা পাশ দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো একটা পাশ যেভাবে সেলাই করব দ্বিতীয়টা সেভাবেই সেলাই করব, কোনো সমস্যা নেই। দেখেন ভালো করে, তো সেম সেভাবে অপর পাশটাও সেলাই করবেন। তো সেই জন্য আমি ভিডিওটা বড় যেন না হয়ে যায়, আমি আপনাদেরকে একটা পাশ সেলাই করে দেখাচ্ছি। এই যে এভাবে ঘুরিয়ে নিতে হবে। নেওয়ার পরে এই যে এখন এখানে সমান করে আবার হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি ভাঁজ দিতে হবে। এই যে দিয়ে এটাকে একটু সেলাই করে নিতে হবে এখানে। এই যে এখন এটাকে আবার ঘুরিয়ে দিতে হবে। তো একটা জিনিস দেখেন, এই যে প্রথম যে পাশে আমি সেলাইটা শুরু করলাম সেটা কিন্তু উপরের দিকে উঠেছে, সেটা কিন্তু উপরের দিকে উঠেছে, আর এটা কিন্তু এখন নিচের দিকে নামবে। সে কারণে এটা সেলাই করার সময় নিচের পাটটাকে নিচের দিকে টেনে ধরতে হবে, আর উপরে যে ভাঁজটা দিব সেই ভাঁজটাকে একটু লুজ করে রাখতে হবে, নাহলে এটা কিন্তু মনে করেন যে পেঁচ খেয়ে যেতে পারে, মানে কোকড়া হয়ে যেতে পারে। এই যে এভাবে সেলাইটা করলে আর এটা কিন্তু পেঁচ খাবে না বা বাড়বে না, রাখতে হবে। তো সেলের ভিতর কিন্তু অনেক কৌশল আছে, তো আপনারা এগুলো যদি একটু দেখেন, দেখলে আপনাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। দেখেন একটুকু ছোট বড় হয়নি, দেখেন একটুকু আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথম এই যে পাশটা, এই পাশটা সেলাই শুরু করেছি আমি এই দিক থেকে উপরের দিকে উঠিয়েছি, উপরের দিকে উঠে এটা কিন্তু শেষ করেছি এই দিকে, তো এটা নিচের দিকে, তো সে কারণে এটা কিন্তু বাড়ার সম্ভাবনা ছিল না। বাড়ার কারণ হচ্ছে এই যে এই পার্টটা, এই যে পার্টটা দেখছেন, এটা আমি হালকা এভাবে টেনে ধরেছি, আর এটা যে ভাঁজটা দিয়েছি এটা আমি লুজ করে রেখেছি, তো সেই কারণে এটা সুন্দর হয়েছে। দেখেন বোঝাই যাচ্ছে না যে এটা কোনো সেলাই হয়েছে কি আঁকা বাঁকা হয়েছে। দেখেন অনেক সুন্দর হয়েছে, দেখেন একদম সোজা আছে। এই যে তো সেম আরেকটা সেলাই করব। তো আমি একটা আপনাদেরকে সেলাই করে দেখালাম, পাশ বাকি পাশটা সেভাবে সেলাই হবে। তো এটাকে আমি এখন টপসিন সেলাই দিয়ে দিচ্ছি, সাইডে যে দুটা সেলাই থাকে সেই সেলাইটা এই যে। তো এই সেলাইগুলো অবশ্যই আপনারা যারা সেলাই শিখবেন এই সোজা সেলাইগুলো আগে শিখবেন, কারণ সোজা সেলাই শিখতে হবে, তারপর আপনারা আস্তে আস্তে অন্যান্য সেলাইগুলো করতে পারবেন। তো আগে হাত রানিং এবং হাত ঠিক করার জন্য আগে আপনাদেরকে সোজা সোজা সেলাই শিখতে হবে।
তো এই যে এখন আমি হাতাটা সেলাই করতেছি। তো হাতার মোহরিটা রাখবো, অর্থাৎ মুখ, কেউ মোহরি বলে কেউ মুখ বলে, যে যেটা বলে সেটা রাখবো হচ্ছে 10 ইঞ্চি। এই যে 10-এর অর্ধেক হচ্ছে 5। তো এই যে এটা হচ্ছে হাতা, দেখেন হাতা বলে কেউ স্লিপ বলে, যাও যে যেটা বলে। তো এটা আমি এখন জয়েন করে নিব। তো আমি আপনাদেরকে একটা জয়েন করে দেখাচ্ছি, ঠিক একইভাবে আরেকটা জয়েন করব। তো ভিডিওটা যেন বড় না হয় সেই জন্য আমি আপনাদেরকে একটা পার্ট অর্থাৎ একটা হাতা জয়েন করে দেখাচ্ছি। এই যে, তো এখানে মিডিল পয়েন্টে মিলিয়ে নিতে হবে। আমি একটা হাতা আপনাদেরকে জয়েন করে দেখাচ্ছি। আমি জয়েন করে নিয়েছি। তো এটা কিন্তু কমপ্লিট, আর কোনো কাজ নেই। এখন আমি আপনাদেরকে ফুল কামিজটা দেখিয়ে দিব। তো এই যে কমপ্লিট করে দিয়েছি, একবারে কমপ্লিট করে আমি সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এভাবে যদি আপনারা কাজগুলো করেন অনেকটা সহজ হবে আপনাদের কাছে। তো অবশ্যই ভিডিও দেখবেন, দেখে কাজ করবেন, কাজ করলে নিজেদের উপকার হবে। এই যে কমপ্লিট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই যে পুরাটাই। আর এখানে কিন্তু এই যে